বন্ধুদেরকে ভাঙা ভাঙা গুঁড়ো গুঁড়ো, বুঝেছিস? এ নাও বন্ধুরা, বন্ধুরা যদি হাঁ করে খেয়ে নেয় না, ক্যামেরার ভেতর থেকে সানা ও কিন্তু হাত ছড়িয়ে নেবে। এত উদার হওয়ার কিছু নেই। দেখ খাইয়ে দিচ্ছি বন্ধুদেরকে, দে খাই। হ্যালো ফ্রেন্ডস, welcome back. তো দেখো রেডি হচ্ছি, এখান থেকে ভিডিও শুরু করলাম, তো সাথে থাকো, দেখো কোথায় যাই। চলো চলো চলতে হ্যাঁ, চলো চলো চলো।
মা এমনি কি করে? হ্যাঁ, এমনি এমনি।
হ্যাঁ কি, চল চল, এগো এগো। ওই সামনে চলে গেছে, দেখ সামনে চলে গেছে আবার। চল। তো বন্ধুরা আমরা স্মার্ট বাজারে গেছিলাম, ব্যাগটা এনে দে তো। আবার কি কি নিলাম দেখো তোমার সাথে শেয়ার করে। এই চেয়ারটাতেই বসলাম, যেটা খালি থাকে, যেটা সুবিধা পাই সেটাতেই বসি। কি হলো, এই যে ব্রেড, ব্রিটানিয়া মিল্ক স্লাইস, এটা একটা সানফ্লাওয়ার অয়েল।
আমি দেখছি, ঠিক আছে?
আমি দেখাচ্ছি, আমার না, আমি এইরকম তাড়াহুড়ো করলে আমার ভালো লাগে না।
না, তোমার এই একটা হাত
এটা একটা বার্গার বানের প্যাকেট।
কি হলো?
যাও না, আমি খুশি হইনি, যাও। আমি আমার না, আমি নিজে না দেখালে আমার খুশি লাগে না, আমি বুঝতেই পারি না কোনটা দেখালে। এই যে banana chips, Kerala banana chips, এটা দুটো কেরালা বানানা চিপস। আর এখানে আছে গো চিজ স্লাইস, আর আছে দেখাচ্ছি দাঁড়াও, লেজের এই চিপসটা ইয়েলো, আর আছে এটাও একটা আছে, এগুলো একটু এটা কি লেখা আছে, এটাও ব্রিটানিয়ার একটা ব্রেডের প্যাকেট, এটাও ব্রিটানিয়ার একটা ব্রেডের প্যাকেট। এগুলো অফার প্রাইসই ছিল বন্ধুরা। আর এটা কাচ্চি ঘানি।
বানানা
আর আর আছে এরকম 6টা মিষ্টি দইয়ের অফার প্রাইসে, মিষ্টি দই বাই ওয়ান গেট ওয়ান। এই যে 6 আছে, হ্যাঁ 6টা আছে, বাই ওয়ান গেট ওয়ান। তো এগুলোই নিয়েছি। মাঝে মাঝে আমরা যাই দেখি অফার কি থাকে, মানে সময় সুযোগ থাকলেই এই আর কি বন্ধুরা। চলো দই খাবো। কেন বলো তো, সকালবেলায় আমি না, আমরা কি খেয়েছি বলো তো, যে ডালের রেসিপি আজ শেয়ার করেছি, মুগের ডাল, সে ডাল করেছিলাম আর কুদরি আলু ভাজা করেছিলাম। ডাল আর ভাজা দিয়ে ভাত খেয়েছি সকালেই আর কি, 10:30 এরকম সময়। আর এখন বাজে 3টে প্রায়, এই ফিরলাম। বানানা চিপস খুলেছো, তার উপর তো খেতে লাগবে স্বাভাবিক, ওরা খাবে এখনও, আমিও খাবো, দই খাবো, বানানা চিপস খাবো। তো চলো বন্ধুরা, এই যে বন্ধুরা বললামই তো সকালবেলায় ভাত খেয়েছি, 3টে বাজে।
এটা বন্ধ খাও।
সানা রে ক্যামেরার কাছে নিয়ে গিয়ে বলছে কি, এ না বন্ধুরা খাও। কি ধরনের দুষ্টুমি, এগুলোকে বদমাইশি বলে।
তা দই খাও মা, দই
কি জল খাও?
এটা ভিডিও।
দই দই দই, তাহলে দই খাও বন্ধুরা,
গড়ে গড়ে আছে আমার গেছে।
খাও। তাহলে আমরা এখন খেলাম আম, দই আর বানানা চিপস।
আম দই এগো একটা আর কিছু খাবো না।
আর কি খাবে, পেট তো ভরেই গেল।
এই দুটো খাবো। পাখিও
সেই টেস্ট না, দইটার টেস্ট আছে না?
ভালো।
খুব সুন্দর। দু একটা খাই আমি চিপস।
একটু নেবে, একটুটুকু।
কি নেবো?
এই বাবা বেশি নিয়ে, এবার আমি যাবো না, বেশি নিয়ে
তোমার থেকে কেউ বেশি খেতে পারবে? ওর থেকে কেউ বেশি লুকিয়ে বুদ্ধি করে ঠকিয়ে খেতে পারবে তো না?
ওয়ান
না,
এত বুদ্ধি আছে কারো?
এটা আমার ওয়ান দিল আমাকে।
আমি তো না মা, অন্য লোক ঠকিয়ে খেতে পারবে না ওকে, এটা চিন্তা করো না।
ওকে।
বন্ধুদেরকে ভাঙা ভাঙা গুঁড়ো গুঁড়ো, বুঝেছিস? এ নাও বন্ধুরা, বন্ধুরা যদি হাঁ করে খেয়ে নেয় না, ক্যামেরার ভেতর থেকে সানা, ও কিন্তু হাত ছড়িয়ে নেবে। এত উদার হওয়ার কিছু নেই। দেখ খাইয়ে দিচ্ছি বন্ধুদেরকে, দে নে খাইয়ে দিচ্ছি। কোনো বন্ধু যে হাঁ করে খেয়ে নিবে।
আমার টান খেয়ে নেবে, আমি জলের ভিতরে খেয়ে উঠোন বাইরে যাবো।
বলছে কি তা না, আমি তখন জোরে এমনি করে হাত দূরে করে নিবে, বুঝেছিস? তাহলে বলার কি দরকার, বন্ধুরা খাও, বন্ধুরা খাও।
ওই ও ভাই, এটা পড়ে যাবো আমি।
তো বন্ধুরা, তো কি ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই বাই।